বলো রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
আন্দোলন করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। এখন কিন্তু সামনে আমাদের শুভ দিন। বিএনপি ইনশাল্লাহ আগামী নির্বাচনে ক্ষমতা আসবে এবং তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে। যতই ষড়যন্ত্র হোক না কেন নির্বাচন বানচাল করার জন্য কোনো কাজ হবে না। নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে হবে, এটা তারেক রহমানের নির্দেশ। আজকে এই এলাকায় যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, কে প্রার্থী হবে, কে নমিনেশন পাবে, সেই দ্বিধাদ্বন্দ্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত বাইশ তারিখে সেই জল্পনা কল্পনা শেষ করে দিয়েছেন। আমাকে ডেকে দিয়ে স্কাইপে নির্দেশ দিয়ে দিয়েছেন যে আঠারো সালে আপনি নির্বাচন করেছেন, অনেক ভোট পেয়েছেন, আপনাকে ধন্যবাদ নবী সাহেব। এবার নির্বাচন একটু কঠিন হইতে পারে, এই জামাত বা এনসিপি আরব ষড়যন্ত্র করতেছে, তারা কিভাবে যাতে নির্বাচনটা বানচাল করা যায় সেদিক লক্ষ্য রাখবেন, তাদের মোকাবেলা করে এই নির্বাচন করবেন, রাজপথে থাকবেন, নির্বাচনী মাঠে থাকবেন। গত আঠারো সালে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে বলেছিলেন, নবী সাহেব আপনার নির্বাচনের মাঠে থাকতে পারবেন তো? এই আওয়ামী লীগের লেগে যুদ্ধ লড়াই করে টিকে থাকতে পারবেন তো? আমি আমি যদি মরে যাই তারপরে নির্বাচনের মাঠের থেকে আমার লাশ হয়ে ফিরব, কিন্তু আমি নির্বাচনের মাঠ ছাড়বো না। এবার ঠিক সেভাবে আমাকে প্রশ্ন করেছে, সেভাবে আমি উত্তর দিয়েছি যে এবার গত দুর্যোগ মুহূর্তে আমাকে নির্বাচন প্রার্থী দিয়েছেন, উনসত্তর হাজার ভোট আপনাকে আমি উপহার দিয়েছি দুই ঘন্টার মধ্যে। এবার ইনশাল্লাহ তিন লক্ষ ভোট আপনাকে উপহার দেবে, এইভাবে বলেছি। দ্বিধাদ্বন্দ্ব সব মাথার থেকে ঝেড়ে ফেলেন। আমাদের মধ্যে অনেক কর্মী, অনেক সমর্থক, নবী সব পাইব নি না, আবার সালাদি সব লিয়ে যাবো, আবার অমুক লিয়ে যাবো, এইসব কথা মুখে বলবেন না আজকে থেকে।
এইসব অপপ্রচারে কান দিবেন না। আমি কোনো সময় মিথ্যা আশ্রয় প্রশ্রয় নেই না বা মিথ্যা কথা বলি না। আমাকে অনেক নেতা কর্মীরা বলে যে আপনি তো সত্য কথা বলে ফেলেন, আপনি মিথ্যা কথা একটু গুছা কইতে পারেন না। এরা তো মিথ্যা তো মানুষের মাথা খারাপ করে দেয়। আমি আল্লাহ মিথ্যা কথা পছন্দ করে না, আমি মিথ্যা কথা বলে আমার কোন হইব।
নাম হইতো নবী,
আরে এমপি বানান, এমপি প্রার্থী দেওয়ার মালিক হলো আল্লাহ। দেখেন তারেক রহমান সেদিন আমাকে সাক্ষাৎ করার সময় যখন কথাবার্তা শেষ, তখন আমি বললাম, ভাইজান আমার জন্য দোয়া করবেন যাতে আমি নির্বাচিত হয়ে আসতে পারি। তাই নবী সাহেব ভুল কথা বললেন, আমি আপনার জন্য দোয়া করবো, আমি তো আপনাকে
প্রার্থী দিয়ে দিছে
আপনাকে হাতে ধানের শীষ তুলে দিয়েছি।
ধানের শীষ।
দোয়া চাবেন আল্লাহর কাছে আর দোয়া জনগণের কাছে। আল্লাহর কাছে দোয়া চাবেন এবং জনগণের সাথে এমনভাবে মিশবেন যেমন আপনার নাম ছাড়া আর কোনো নাম মুখ দিয়ে জনগণের না।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
উনি
বীরের বেশে।
উনি কথা আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আসলে দেওয়ার মালিক তো আল্লাহ, নির্বাচিত করার মালিক তো আল্লাহ। আল্লাহ যখন ইশারা করবে জনগণ চোখে মুখে সব আমার চেহারাই দেখবে। আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর হুকুম ছাড়া কেউ প্রধানমন্ত্রী হতে পারে না, এমপি হতে পারে না। আল্লাহ কিন্তু খারাপ লোকরাও এমপি বানায়, প্রধানমন্ত্রী বানায়, আবার ভালো লোকরাও এমপি বানায়, আবার ভালো লোকরে প্রধানমন্ত্রী বানায়। খারাপ লোকরে বানায় কে লেগা? ওই যে আমরা গুণা গুণা করি না, গুণা করা কাজ করি না, তো এখানে আমাদের শাস্তি দেওয়ার লেগা খারাপ প্রধানমন্ত্রী দেন ক্ষমতায় না দেন, খারাপ এমপি ক্ষমতায় না দেন, তখন আমরা কান্দাকাটি করি, আল্লাহ তুমি এই জালেমের হাত থেকে মুক্তি করো।
জালিম রে।
ওই কান্দাকাটি করার পর যখন আল্লাহ আবার ক্ষমা করে, তখন এই জালেমটা আবার বিদায় করে, আবার ভালো মানুষ হয়ে যায়। এটাই মনে রাখতে আমি আল্লাহর উপর বিশ্বাস আমার আছে। আমি সবসময় আগে বলতাম, আল্লাহ যদি আমার পাশে থাকে, আমি যদি সত্যের পথে থাকি, আমার ত্যাগ, আমার ধৈর্য আল্লাহ কোনোদিন বৃথা দিবে না, আমি পুরস্কৃত হব ইনশাল্লাহ।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী এক তারিখে দুইটার সময় প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডের থেকে আপনারা ফেস্টুন ফেস্টুন সহ আপনারা এই সমাবেশে অংশগ্রহণ করে প্রমাণ করে দেবেন যে না, এই ডেমরা যাত্রাবাড়ি শুধু আন্দোলন সংগ্রামের নয়, জনগণও আমাদের পাশে আছে। এটা এই সুদান আপনাদের করতে হবে। আর
এই নেত্রী আছে রে।
Preview.